আসসালামু আলাইকুম। আহ, আশা করি সবাই ভালো আছেন। আহ, প্রাক্তন শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী কিংবা আহ, এখন যারা পড়াশোনা করছেন এই মুহূর্তে সুফা কলেজ একাডেমির কিংবা আহ, অন্যান্য প্রতিষ্ঠানে যারা ছিলেন কিংবা সদ্য যে অনার্স শেষ করলেন, তাদের জন্য আহ, ছোট্ট কিছু কথা আমি বলতে চাই। সেটা হচ্ছে যে মানুষের জীবনে আহ, যেমন বৃষ্টি আসলে ছাতাটা খুব এমার্জেন্সি হয়ে দাঁড়ায়। তো আপনি যখন পড়াশোনা শেষ করবেন, আপনার জন্য একটি চাকরি কিংবা ভালো একটি অবস্থান করাটা সমাজের জন্য, আপনার পরিবারের জন্য এবং আহ, সর্বোপরি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এই দিকগুলো চিন্তা করে আমাদের সুফা কলেজ একাডেমির মাধ্যমে আমরা নতুন একটি যাত্রা শুরু করছি, যে প্ল্যাটফর্মে হচ্ছে আহ, টাঙ্গাইল জব কেয়ার নামে, যেখানে আমরা আহ, খুব সম্প্রতি আমরা গতকালকে দেখেছি যে আহ, প্রাথমিক বিদ্যালয়ের একটি সার্কুলার হয়েছে। এছাড়াও বিশেষ করে বাংলাদেশে দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বরে আহ, বিশাল সংখ্যক একটি সার্কুলার হবে বাংলাদেশের এই প্রেক্ষাপটে। সো যে সকল শিক্ষার্থী মাত্র শেষ করলেন অনার্স কিংবা যারা ইন্টারমিডিয়েটে শেষ করলেন, তাদের জন্য কিন্তু খুবই একটা আহ, চমৎকার অবস্থান হতে পারে বা চমৎকার সুযোগ হতে পারে এই অবস্থানটি আপনার জন্য। আহ, আমাদের সুফা কলেজ একাডেমির আরেকটি প্রতিষ্ঠান রয়েছে যেখানে উদ্ভাবন এডমিশন কেয়ার নামে, যেখানে আমরা বিশ্ববিদ্যালয় আহ, এর জন্য কিংবা নার্সিং এর জন্য কিংবা মেডিকেল কলেজে অধ্যয়নের জন্য আমরা পড়িয়ে থাকি। আহ, যারা ভালো করতে চান আহ, দ্রুত যোগাযোগ করবেন। আমাদের প্রোগ্রামটি শুরু হচ্ছে আহ, পহেলা সেপ্টেম্বর থেকে। দেখা হবে সবার সাথে সুফা কলেজ একাডেমি প্রযোজিত উদ্ভাবন এডমিশন কেয়ার কিংবা টাঙ্গাইল জব কেয়ারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।